আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের লেকচারে আমি তোমাদের নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি এর গণিতের সর্বশেষ চ্যাপ্টার অর্থাৎ বিস্তার পরিমাপ নিয়ে ডিটেলস আলোচনা করব। তো এই ভিডিওগুলো প্রত্যেকটা হচ্ছে প্লেলিস্ট আকারেই থাকবে, অর্থাৎ প্লেলিস্টের মধ্যে সিরিয়ালে এই টপিকের ভিডিওগুলোই তোমরা হচ্ছে পাবে। তো তোমরা প্রত্যেকটা সিরিয়াল মেনটেন করেই এই ক্লাসগুলো করবে, যাতে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সবচেয়ে ভালো হয়। তো আমি একেবারে বেসিক সহ তোমাদের দেখাবো। খেয়াল করো, আমাদের যে টপিকগুলো নিয়ে আমি এই প্লেলিস্টে আলোচনা করব সেগুলো হচ্ছে পরিসর, কেন্দ্রীয় প্রবণতা এবং কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ তিনটা, একটা হচ্ছে গাণিতিক গড়, মধ্যক এবং হচ্ছে প্রচুরক। তারপরে আমরা বাকি অংশগুলোতে যাব, বিস্তার পরিমাপ থেকে গড় ব্যবধান, ভেদাঙ্ক, পরিমিত ব্যবধান, অর্থাৎ মিন ডেভিয়েশন, ভেরিয়েন্স এবং হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো। তো আজকের লেকচারে আমি তোমাদের টোটাল এই তিনটা একসাথে দেখাবো, অর্থাৎ পরিসর নিয়ে একটু আলোচনা করব, তারপর হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা নিয়ে এবং কেন্দ্রীয় প্রবণতার যেই পরিমাপ রয়েছে তিনটা পরিমাপ থেকে প্রথম যেটা রয়েছে গড় নিয়ে ডিটেলস আলোচনা করব। এবং তাছাড়াও এখানে প্রত্যেকটা যেই ম্যাথ রয়েছে এগুলো বিন্যস্ত অবিন্যস্ত দুইটার ক্ষেত্রে আলাদা আলাদা দেখাবো, যাতে তোমাদের পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা হচ্ছে যাতে ভালো মতো সুন্দর করে অ্যান্সার করতে পারো। তো এখন একটা প্রশ্ন আসতে পারে না, তোমাদের মেইন বুকে গড় ব্যবধান, ভেদাঙ্ক এবং পরিমিত ব্যবধান এই তিনটা টপিক রয়েছে, কিন্তু এই গড়, মধ্যক, প্রচুরক এইগুলো তো আলাদাভাবে দেয় নাই। এখন আলাদাভাবে না দিলেও তোমাদের গড় ব্যবধান, ভেদাঙ্ক এবং পরিমিত ব্যবধানের জন্য এই গড়, মধ্যক, প্রচুরক এইখান থেকেই হচ্ছে ম্যাথগুলো করে তারপরে এইগুলোতে আসতে হয়। তো যার কারণে এই তিনটার জন্য এই তিনটার বেসিক অবশ্যই অবশ্যই লাগবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের টপিক কি কি বলেছিলাম, পরিসর, কেন্দ্রীয় প্রবণতা এবং তার প্রথম পরিমাপ গড়। পরবর্তী লেকচারগুলোতে আমি সিরিয়ালি যাবো এবার, আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে চলো, প্রথম যেই অংশটা রয়েছে সেটা হচ্ছে পরিসর। প্রথম যে অংশটা রয়েছে সেটা হচ্ছে পরিসর। পরিসর বলতে হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। তো এখন এখানে একটা +1, মানে তোমরা আগে থেকে বলে আসছো, কিন্তু তোমাদের আপাতত নবম শ্রেণীর যে বইটা রয়েছে সেখানে হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান পরমানব, পরমানব সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান, অর্থাৎ higher limit higher value minus lower value, X H minus X L, পরমানব। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো এটা। এবার খেয়াল করো, আমি ধরো একটা এক্সাম্পল নিলাম, কিছু ভ্যালু রয়েছে, এটার আমরা পরিসর বের করব। সবচেয়ে সহজ, সর্বোচ্চ মান কত, এই যে ভ্যালুগুলো রয়েছে এটার সর্বোচ্চ মান কত, সর্বোচ্চ মান হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি 9 হচ্ছে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান হচ্ছে -4, সর্বনিম্ন মান -4। তাহলে হচ্ছে আমরা কি করব, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। তো এখানে চাইলে একটা পরম মান দিতে পারো। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে কত পাচ্ছি, 13 পাচ্ছি। এটাই হচ্ছে আমার পরিসরের মান। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো এটা। পরিসরের পরে এবার আমরা আসি কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ যদি আমি তোমাদের দেখাই, খেয়াল করো কেন্দ্রীয় প্রবণতা অর্থাৎ কোনো একটা ভ্যালু কেন্দ্রের মানের দিকে একসাথে পুঞ্জীভূত হওয়ার যেই প্রবণতাটা সেটাই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। অর্থাৎ খেয়াল করে দেখো আমাদের ম্যাক্সিমাম প্রায় যত সংখ্যা রয়েছে প্রায় কিছুই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার উপরে ডিপেন্ড করে, অর্থাৎ মাঝামাঝি মানের দিকে থাকতে চাই। যেমন ধর আমি যদি বলি এই আমাদের বাংলাদেশের মধ্যে মধ্যবিত্ত মানুষের সংখ্যা কত, মধ্যবিত্ত মানুষের সংখ্যাই তো ম্যাক্সিমাম দেখা যায়, আর উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত সেটা একটু কম দেখা যায়। তাহলে মাঝখানের দিকের যেই অংশটা সেটার প্রবণতাটা সবচেয়ে বেশি। অর্থাৎ কোন একটা উপাত্তের অর্থাৎ অবিন্যস্ত উপাত্তকে যদি তুমি বিন্যস্ত করো তারপর মানগুলো কেন্দ্রীয় মানের দিকে যে পুঞ্জীভূত হওয়ার প্রবণতা এটাই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপে আসি আমরা। কেন্দ্রীয় প্রবণতার যে পরিমাপ রয়েছে সেই পরিমাপ তিনটা হচ্ছে গড়, মধ্যক এবং হচ্ছে প্রচুরক। তো তাহলে চলো আমরা এবার গড় নিয়ে আলোচনা করে আমাদের লেকচারটা শেষ করব। তো প্রথমে আমরা অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে হিসাব করব। আচ্ছা, তাহলে আসো আমাদের গাণিতিক গড় অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কিছু ভ্যালু দিয়ে দিয়েছে এবং তোমরা এই ম্যাথগুলো এখন আমার সাথে করার সাথে সাথে হাতে ক্যালকুলেটর রাখো। তো অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গাণিতিক গড় নির্ণয়ে যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে X bar equal summation X I divided by N. এটাই হচ্ছে আমার গাণিতিক গড়ের সূত্র। কিসের ক্ষেত্রে? অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। তো সামেশন এক্স আই বলতে কি, অর্থাৎ এখানে প্রত্যেকটা ভ্যালু হচ্ছে এক্স আই, অর্থাৎ X1 X2 X3 X4 X5 X6 এভাবে যেতে যেতে এন সংখ্যক পর্যন্ত। তো আমরা এখানে লিমিট বলতে পারি I equal to 1 থেকে এন পর্যন্ত। তো খেয়াল করো আমরা এবার একটা জিনিস অর্থাৎ X bar equal summation X I divided by N, এই অনুসারে আমরা এবার এটা সলভ করব। অর্থাৎ প্রত্যেকটা ভ্যালু যোগ করে এন বলতে কয়টা সংখ্যা রয়েছে সেটাকে ভাগ করে দিলে হচ্ছে। তাহলে চলো আমরা এখান থেকে কি করতে পারি, এই যে এটার এক্স বার সমান কত হবে, প্রত্যেকটা ভ্যালু আমরা যোগ করব 50 60 45। তোমরা এটা ছোটবেলা থেকে কিন্তু করে এসেছো, তাই তোমাদের এই গাণিতিক করে এত বেশি সমস্যা হওয়ার কথা না। তোমাদের পরবর্তী মধ্যক প্রচুরক এগুলোতে একটু সমস্যা হতে পারে, বিন্যস্ত বা বিন্যস্তের ক্ষেত্রে বেশি সমস্যা হতে পারে। তো আমি এখানে প্রত্যেকটা ভ্যালু হচ্ছে লিখলাম, লিখার পর আমার কয়টা সংখ্যা 1 2 3 4 5 6 7টা।
টোটাল 7টা সংখ্যা। তো এগুলো প্রত্যেকটা তোমরা এবার ক্যালকুলেটর যোগ করো, আমি এখানে তোমাদের সাথে যোগ করছি, তোমরাও আমার সাথে যোগ করো। 75, 50 এবং হচ্ছে 90, তাহলে 405 আসতেছে। তোমরা মিলিয়ে দেখো এটা ঠিক আছে কিনা, ক্যালকুলেশন হয়তো ভুলও হতে পারে। তো 405 ডিভাইডেড বাই 7, তাহলে এই ভ্যালুটা কত আসে? 57.85, এই একটা ভ্যালু আসছে। এটাই হচ্ছে আমার রাইট অ্যান্সার। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। যদি তোমাদের অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গাণিতিক গড় আসে তাহলে এইভাবে সলভ করবে। আচ্ছা, তাহলে এবার আসি আমরা বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কিভাবে গাণিতিক গড় বের করব। এরকম ধরো তোমাদের একটি বিন্যস্ত আকারে একটি উপাত্ত দেওয়া আছে, একটা এক্সাম্পল। তো এটা করার ক্ষেত্রে আমরা টোটাল হচ্ছে এভাবে চারটা কলাম আঁকবো, জাস্ট সংখ্যাগুলো বসিয়ে দেবো। এবার কোন কোন কলামে কি কি রয়েছে সেটা বলি। প্রথম যে কলামটা রয়েছে সেখানে শ্রেণী ব্যক্তিগুলো লিখে ফেলবে, এই যে প্রশ্ন থেকে দেখে। পরবর্তী কলামে এক্স I, x I বলতে হচ্ছে শ্রেণী মধ্যমান। শ্রেণী মধ্যমানটা আসলে কি খেয়াল করো, আমি জাস্ট এই দুইটা সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করব, এই দুইটা সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করব, এভাবে হচ্ছে বসাবো। অর্থাৎ 1 আর 4 যোগ করে 5, তাকে 2 দিয়ে ভাগ করলে 2.5, 5 আর 8 যোগ করে হচ্ছে 13, তারপর 13কে 2 দ্বারা ভাগ করলে 6.5। এভাবে হচ্ছে আমরা প্রত্যেকটা ভ্যালু বের করব এক্স I অর্থাৎ শ্রেণী মধ্যমান। এফ আই বলতে গণসংখ্যা, গণসংখ্যা কই বাবা, এই যে প্রশ্নে দেওয়া থাকবে, জাস্ট লিখে ফেলবে। তারপরে হচ্ছে F I X I, X I F I দুইটা জাস্ট গুণ করবে, এই যে এই দুইটা গুণ করে এটা পাইলাম, এই দুইটা গুণ করে এটা পাইলাম, এই দুইটা গুণ করে এটা পাইলাম। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার যোগ কেমনে করবে দেখো, এই এফ আই প্রত্যেকটা যোগ করে এন এর মান পাবে, এন ইকুয়াল টু কত পাইলাম, 26 পাইলাম। তারপর হচ্ছে summation F I X I বলতে কি, এই এফ I x I এর প্রত্যেকটা যোগফল, সেই জন্য যোগফলের জন্য আমরা কি লিখলাম, summation F I X I সমান এগুলো যোগ করে 205 পেলাম। প্রত্যেকে আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এবার আসো আমি এখন কি করব, খেয়াল করে দেখো, আমি এবার হচ্ছে যেই এক্স বার রয়েছে, এক্স বার সমান summation F I X I divided by হচ্ছে এন, সূত্র হচ্ছে এটা summation F I X I divided by N, এটা হচ্ছে এফ আই লিখছি, summation F I X I divided by N, এটা হচ্ছে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গাণিতিক গড়ের সূত্র। আর আমরা অবিন্যস্ত ক্ষেত্রে কি পাইলাম, জাস্ট এই এফ আইটা বাদ গেল আর কি, summation X I by N, এখন হচ্ছে F I X I divided by N. এবার আমরা এটা হচ্ছে ক্যালকুলেশন করব, সামেশন এফ I x I এখানে রয়েছে, জাস্ট মানটা বসাই দিবা 205, এন এর মান 26, জাস্ট বসাই দিলাম। এবার এটা জাস্ট ক্যালকুলেশন করে যে মানটা আসবে সেটাই হচ্ছে আমাদের রাইট আনসার। তাহলে আসলে আমরা জাস্ট 205 ডিভাইডেড বাই 26 যদি করি তাহলে হচ্ছে 7.8 এটা আসতেছে।
7.88, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো এটা কিভাবে কোন স্টেপের পর কোন স্টেপ করতে হবে। আমরা হচ্ছে নেক্সট ক্লাসে যে নেক্সট লেকচারটা আসবে সেখানে আমরা মধ্যক, অবিন্যস্ত, বিন্যস্ত দুইটার ক্ষেত্রে দেখাবো ফর্মুলা দিয়ে। তো এই ফর্মুলাগুলো তোমরা ভালো মতো আয়ত্ত রাখবে। আমি যেগুলো বক্স করে দিচ্ছি এগুলো আলাদা খাতায় নোট করে রাখবে। অবিন্যস্তটাও কিন্তু দিয়েছিলাম, এবার বিন্যস্তটাও বক্স করে দিলাম, এগুলো প্রত্যেকটা নোট করে রাখবে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকে লেকচার শেষ করছি। আসসালামু আলাইকুম।